রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ে তেত্রিশ নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ চৌত্রিশ নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। চৌত্রিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ইন্দ্রিয় সেন্দ্রিয় স্বার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিত তয়নো বশমাগচ্ছেত তৌহস্য পরিপন্থিনৌ। এর অনুবাদ হল, সমস্ত জীবই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, কিন্তু এভাবে আসক্তি ও বিরক্তি বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক স্বরূপ। এই শ্লোকের তাৎপর্য হল, যারা কৃষ্ণ ভাবনাময় তাদের আর জড়জাগতিক ইন্দ্রিয় উপভোগে লিপ্ত হওয়ার বাসনা থাকে না, কিন্তু যারা এই ধরনের চেতনা লাভ করেনি তাদের শাস্ত্রোক্ত বিধিনিষেধ অনুসরণ করে চলা উচিত। উচ্ছৃঙ্খল ইন্দ্রিয় তর্পণই জড়বন্ধনের কারণ, কিন্তু শাস্ত্রের বিধিনিষেধগুলি অনুসরণ করে চললে আর ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের দ্বারা আবদ্ধ হতে হয় না। যেমন যৌন সম্ভোগ প্রতিটি বদ্ধ জীবাত্মার জন্যই অপরিহার্য এবং যৌন সম্ভোগ বিবাহ বন্ধনের মাধ্যমে চরিতার্থ করতে অনুমোদন করা হয়েছে। শাস্ত্রীয় বিধান অনুসারে নিজের স্ত্রী ব্যতীত অন্য কোনো স্ত্রীলোকের সঙ্গে অবৈধ সঙ্গ করতে নিষেধ করা হয়েছে এবং অন্য সমস্ত স্ত্রীলোককে মাতৃজ্ঞানের শ্রদ্ধা করতে বলা হয়েছে। কিন্তু শাস্ত্রের এই সমস্ত নির্দেশ থাকা সত্ত্বেও মানুষ অন্য স্ত্রীলোকের সঙ্গে যৌন সম্পর্কের প্রতি আগ্রহী হয়। এই ধরনের প্রবণতাগুলি দমন করতে হবে, তা না হলে সেগুলি আত্মোপলব্ধির পথে দূরতিক্রম প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। জড়দেহটি যতক্ষণ আছে ততক্ষণ তার প্রয়োজনগুলিও মেটাতে হবে, কিন্তু তা করতে হবে শাস্ত্রের বিধিনিষেধ অনুসারে। আর তা সত্ত্বেও আমাদের এই ধরনের বৈধতারূপ নিয়ন্ত্রণের ওপর নির্ভর করা উচিত নয়। রাজপথেও যেমন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তেমনই শাস্ত্রের বিধিনিষেধ দ্বারা ইন্দ্রিয় তর্পণ নিয়ন্ত্রিত হওয়ার সত্ত্বেও পথভ্রষ্ট হবার সম্ভাবনা থাকে। তাই আসক্তি রহিত হয়েই এই সমস্ত বিধিনিষেধগুলি পালন করতে হবে। যথেষ্ট সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও সবথেকে নিরাপদ রাজপথেও বিমুক্ত থাকার নিশ্চয়তা কেউ প্রদান করতে পারে না। বহুকাল ধরে এই ধরনের জড় প্রকৃতির সংসর্গের ফলে আমাদের ইন্দ্রিয় সুখভোগ করবার ইচ্ছা অত্যন্ত প্রবল। তাই নিয়ন্ত্রিত ইন্দ্রিয় সুখভোগ করলেও প্রতি পদক্ষেপেই অধঃপতিত হবার সম্ভাবনাই থেকে যায়। তাই নিয়ন্ত্রিতভাবে ইন্দ্রিয় তর্পণে আসক্তি অবশ্যই সর্বতোভাবে বর্জনীয়।
কিন্তু কৃষ্ণ ভাবনাময় আসক্ত হয়ে বা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে সর্বদা তার সেবায় ব্রতী হলেই অচিরেই ইন্দ্রিয়গত কার্যকলাপ থেকে মুক্ত হওয়া যায়। তাই কোনো অবস্থাতেই কৃষ্ণ ভাবনা থেকে বিরত হওয়া উচিত নয়। সব রকমের আসক্তি থেকে মুক্ত হওয়ার উদ্দেশ্য অন্তিমে কৃষ্ণ ভাবামৃতের স্তরে স্থিত হওয়া যায়। এই শ্লোকের পরিশিষ্টভাবে বলা হয়েছে, অপরকে সুখ দুঃখের কারণ মেনে নিলেই সুখ দুঃখ হয়, রাগ দ্বেষ জন্মায়। অর্থাৎ যাকে সুখ প্রদানকারী মনে করা হয় তার প্রতি অনুরাগ এবং যে দুঃখ দেয় বলে মনে করা হয় তার প্রতি দ্বেষ জন্মায়। সুতরাং রাগ দ্বেষ নিজের ভুলের জন্যই হয়, এর আর অন্য কোনো কারণ নেই। এই রাগ দ্বেষ হওয়ার জন্যই জগৎ ভগবৎ স্বরূপ বলে প্রতিভাত হয় না, জড় ও বিনাশীল বলে প্রতীত হয়। রাগ দ্বেষ না থাকলে জড়তাই থাকে না, তখন সব কিছু হয় চিন্ময় পরমাত্মা। মন ও বুদ্ধিতে যদি রাগ দ্বেষাদি কোনো দোষ উৎপন্ন হয় তাহলে তার বশীভূত হওয়া উচিত নয়, অর্থাৎ সেই অনুযায়ী কোনো নিষিদ্ধ কাজ করা ঠিক নয়। তার বশীভূত হয়ে কাজ করলে সেই দোষ দৃঢ় হয়ে যায়, কিন্তু তার বশীভূত হয়ে ক্রিয়া না করলে মনে এক প্রকার বল ও প্রেরণা জাগবে। যেমন কেউ আমাকে কটু কথা বললে যদি আমার ক্রোধ না হয় তাহলে আমার মনে এই ভেবে আনন্দ ও প্রেরণা জাগে যে যাক, আজ আমাকে ক্রোধের বশীভূত হতে হয়নি। সুতরাং আত্মসম্মানকে নিজের শক্তি না ভেবে ভগবানেরই কৃপা বলে মনে করতে হয়। ভাবতে হয় যে তার কৃপাতেই আমি রক্ষা পেয়েছি, না হলে আমাকে ক্রোধের বশীভূত হতে হতো। এইভাবেই সাধক কখনো কোনো প্রতিকূল পরিস্থিতিতে পড়লে তার বশীভূত যেন না হন এবং পরিস্থিতিকে নিজের মধ্যে যেন পোষণ না করেন। যদি রাগ দ্বেষ যদি রাগ দ্বেষ নিজের মধ্যে উৎপন্ন হয় তাহলে যতক্ষণ নিজের অস্তিত্ব থাকে ততক্ষণ রাগ দ্বেষও থাকে। কিন্তু এটি সকলকেই অনুভব করেন যে আমি নিরন্তর বিরাজমান, কিন্তু রাগ দ্বেষ নিরন্তর থাকে না, এটি আসেও যায়। অস্তিত্ব স্বরূপ স্বস্বরূপে রাগ দ্বেষ পৌঁছাতেই পারে না, কারণ আমার স্বস্বরূপের বিভাগ আলাদা আর রাগ দ্বেষের বিভাগ আলাদা। যার রাগ দ্বেষ আসার যাওয়ার জন্য জ্ঞান থাকে সে রাগ দ্বেষ থেকেই পৃথক থাকে। সুতরাং রাগ দ্বেষ আমার থেকেও পৃথক এবং এটি পতিত হয়, সেই মন ও বুদ্ধি থেকেও পৃথক হয়। এই হল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।